না, এটা না, এক পিস কাইটা দেন আপু, খাক ভালো করে
এভাবে তো না, আপনি হচ্ছে একটা হ্যাঁ পিসে করে দেন।
এক পিস, এক পিস নেন, এটা নেন।
একটা পিস কাইটা দেন। উনি খাই আপু একটা রিভিউ দিয়ে দিন ভাই।
আসলে
ভালো হলে তো অবশ্যই দিব।
ভাইয়া কেক
আমাদের পুতুল আপু আসছে আজকে আগারগাঁও কেক খাওয়ার জন্য, দেখা যাক কি হয়। ভাই আসলে এই কেকটার নাম কি ভাই?
এটা হচ্ছে মালাই কেক।
মালাই কেক।
এই কেকটা একমাত্র আমার দোকানেই পাবেন, অন্য
আচ্ছা দেন আপু, আপু আপনি খান,
আচ্ছা, এটা কি আপনি বানিয়েছেন?
এটা আমার ওয়াইফ।
আমাদেরকে সত্যিটা বলবেন যে আসলে এই কেকটা কেমন হয় আপু?
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
ভালো।
মানে মজা পাইছেন ভাই?
হুম,
কত এটার দাম?
এটার দাম 100 টাকা।
এক পিস 100 টাকা। আমাকে প্রমোশনের জন্য দিয়েছেন?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমার টাকা দিতে হচ্ছে না, আমার 100 টাকা বেঁচে গেল।
আপনি কি ফাউই খান সবসময় না আজকেই খাইলেন?
না ভাই, এটা কেমন কথা?
না খাইলে তো আজকে দিতে।
আপু আমরা শুনি সবসময় মেয়েরা ফাও খায়।
তাই?
হ্যাঁ,
মানে এমনি
হবে ভাই। হ্যাঁ,
না না না,
টাকা ছাড়া, টাকা ছাড়া।
আপনাদের নাকি টাকা লাগে না, আরো সুন্দরী আপুদের টাকা লাগে না খাইতে।
ভাইয়াকে তো আমি আগে থেকে চিনি না, আজকে ভাইয়াকে দেখলাম ভাইয়া কেক বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা, এখন
সো এখানে তো ফাও খাওয়ার কিছু নেই।
এই যে আপনি কেকটা খাইছেন, ভাইয়ের উপকারটা করেন যে আসলে কেকটা কেমন, যদি কেউ খাইতে চায়।
এই যে ভাইয়ারে কি আমি রিভিউ দিচ্ছি, কেক অনেক ভালো কেক, আপনারা চাইলে সবাই খেতে পারেন ওই ভাইয়ার ওখান থেকে।
আসলেই না?
আসলে ভালো। ভালো না হলে আমি কেন ভালো বলতে যাব?
হ্যাঁ আপু কি বললেন? ভালো না লাগলে?
ভালো না হলে আমি কেন বলবো ভালো?
আচ্ছা, আগারগাঁও এই প্রথম নাকি আরো আসছেন?
আমি এখানে প্রায় সময় আসি।
মানে এই যে কেক ভাইরাল হওয়ার পরে কি আর আসছিলেন?
না, আজকে ফার্স্ট।
আজকেই ফার্স্ট। আচ্ছা, তাহলে চিন্তা ভাবনা কি আসলে কেকের দোকান দিবেন না মজা করলেন?
দিতে পারি, ভালো চলবে মনে হচ্ছে।
চলবে চলবে। কেক বানাইতে পারেন আপনি?
আমার আম্মু পারে, আমি কিছুটা পারি।
আপনি পারেন না? কিছুটা কি সম্পূর্ণ আপনার পারতে হবে, কারণ আপনার হাতের কেক আর আপনার আম্মুর হাতের কেক তো মজা হইব না। কারণ সবাই চাইবো যে আমি পুতুল আপুর কেক খাইতে চাই।
কেন মজা হবে না? আমার মায়ের তো ভালো কেক বানায়, আমি মায়ের কাছ থেকে শিখে নিব, শিখে নিব।
হ্যাঁ শিখে নেবেন?
ভাই এগুলো কে বানিয়েছে?
আমার ওয়াইফ।
দেখছেন?
তো ভাইয়ার ওয়াইফ বানিয়েছে, আমি খাচ্ছি না।
হ্যাঁ,
আমার মা বানালে কেন দর্শক খাবে না?
কারণ আমাদের অডিয়েন্স যারা, তারা চায় যে আমরা পুতুল আপুর হাতের কেক খাইতে চাই।
আমি একটু ছোঁয়া লাগিয়ে দেবো কেকে।
তাই মানে ছোয়াটা কতটুকু হবে বলেন তো?
হ্যাঁ, তাহলে যতটুকু পারি আম্মুর কাছে হেল্প নিয়ে ততটুকু।
হ্যাঁ আচ্ছা, তাহলে আমাদেরকে শিওর বলেন আসলে কি কেকের দোকান দিবেন আসলেই? তাহলে আমরা প্রতিদিন আসবো ভাই।
আমি আমার 70 Pro Max বিক্রি করে হলেও কেকের দোকান দেবো।
মানে 70 Pro Max বিক্রি করবেন কেন? কেক বিক্রি করতে কি কেক বানাইতে এত টাকা কি খরচ লাগেনি?
আপনারা যেহেতু মানুষ, তাদের জন্য কেক বানাইতে হলে তো অনেক টাকার প্রয়োজন। এত টাকা কোথায় পাবো?
আপু এত টাকা কই পেলেন?
বিক্রি করবেন না?
এই যা 70 Pro Max কিনলেন
এত টাকা
মানে কোথায় ফেলেন?
কোথায় পেলেন?
ফেসবুক তো টাকা দেয় না।
বয়ফ্রেন্ডে দিয়েছে।
আপনার কি বয়ফ্রেন্ড আছে? আমরা তো জানি যে আপনার ম্যারিড, আপনার জামাই আছে, এরকম কিছু।
হুম, তাই নাকি?
হ্যাঁ
কোথায় থাকে জামাইটা?
শুনছি ফেসবুকে
ফেসবুকে? ফেসবুক বলে
না, এই যে শুনলাম মাঝে মাঝে যে লেখালেখি করে।
মানুষে লেখালেখি করে আপু।
তাই?
হ্যাঁ এই যে মাঝে মাঝে আপনি ভিডিও তো বলেন যে আমারও তো আছে এই সেই, এইভাবে বলেন।
কোথায় লিখেছে?
হ্যাঁ আসলে মানে আপনার জামাই নাই?
আমার জামাই আছে, আমি জানতাম না আসলে। আমি মেয়ে মানুষ, থাকলেও থাকতেই পারে, প্রবলেমটা কোথায়?
না, এই যে বললেন যে আপনার বয়ফ্রেন্ড আছে, তার মানে।
আমি তো বলি নাই, আমার তো জামাই নেই, আমি তো মেরিড না, জামাই কোত্থেকে আসবে? জামাই হবে।